শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে প্রায় এগারোটার মতো, এই মাত্র আমার সমস্ত কাজ মিটল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই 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 আহ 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 কি আছে ওখানে? ওই এই দেখ, তোর ভাইয়েরা ওখানে মারপিট করছে। ওই কত পুচকু পুচকু হয়েছে ছানাপোনা, ইট শুকছে। এই হ্যাঁ, রোদ্দুরে দাঁড়া, শীত পেয়েছে, রোদ্দুরে দাঁড়া। রে তোরা সব আমার বাড়িতে হল্লা করবি? এই রে, তোদের দেখে দেখ ওরা কি করছে, ঝটপট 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 করছে। এই যা, তোদেরকে দেখে ওরা ভয় পাচ্ছে, এই দেখ লাফালাফি আরম্ভ করে দিয়েছে। যা, এই রে, এই যা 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 যা। এখানে যে কচুগুলো হয়েছিল গাছগুলো সব শুকিয়ে গেছে দেখো। আজকে ভাবছি তুলবো, কি হয়েছে এতে দেখা যাবে। এটার আবার একটা গাছ রয়েছে, এখানে অনেকগুলো গাছ হয়েছিল, সব শুকিয়ে গেছে। দেখা যাক কত কচু হয়েছে। আমি একা খেতে পারবো না বাজারে বিক্রি করতে যেতে হবে, তাই না বলো মা? আর এই যে এত কচু হয়েছে দেখছো, কচু আমাদের আনেই না ধরতে গেলে, অনেক হয়েছে। আর এই যে শুকনো লঙ্কা নিয়ে এসেছে, এগুলো একটুখানি রোদ্দুরে মেলে দিলে একবারে মচমচে হয়ে যাবে জানো, খালি বোটাগুলো একটুখানি ফেলে দিলেই হয়ে যাবে।
রোদ্দুরে দিয়ে আর বোঁটাটা ফেলে রাখলে না বাটনা বাটার সময় চট জলদি খালি মুঠো করে নাও আর মিক্সিতে দিয়ে দাও, ব্যাস বাটাও হয়ে যাবে। তারপরে বেশি সুবিধা কখন বলো তো, ওই যখন লঙ্কার তেল করি, একদম বার করো আর ভাজা করো, আলু হাতে মেখে হাতে ভাত মেখে ভালো। আর অনেকগুলোই কচু হয়েছে মোটামুটি। কচু আমাদের সেরকমভাবে কেনে না, ওই শুক্তো যখন হয় তখনই কেনে, এমনি কচুর তরকারি খাওয়া হয় না। এখানে কিছু দেবে মা রোদ্দুরে?
না, দিয়ে দিয়েছি।
তো সেইখান থেকেই হয়তো কোনো সময় দু চার পিস শুকিয়ে গিয়েছিলো, ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই গাছ হয়ে অতগুলো কচু হয়েছে। আর দূরে একটা কোকিল ডাকছে, মনে হচ্ছে না কোকিলটা কতদিন মানে গলা বসে গেছে, বছর খানেক ডাকে না, ডাকতে পারছে না বেচারা, জোর জবরদস্তি ডাকছে। শুনতে পাচ্ছ মা? কোকিলটা মাঝে মধ্যে ডাকছে।
আম গাছে ফাছে আছে হয়তো ডাকছে এখানে।
আম গাছে নয়, ওই দূরে নারকেল গাছে হবে। আম গাছটায় হলে ভালো শোনা যেত। এরকম ব্যাপার। চলো রোদ্দুরে তো আর দাঁড়ানোই যাচ্ছে না, এবার নিচেই যাই। আর কালকে রাত্রি যে করেছিলাম না কচুরি, এই কটা রয়ে গেছে জানো, এখন একটা খাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আবার যদি এইগুলো সবগুলো খেতে বসি তাহলে আর কিন্তু আর ভাত খেতে হবে না। আর এই যেরকম করে শুকনো আলু কষা করেছিলাম, এই এখন একটা হাতে করে খাবো, আর রান্নাটা করে নিই তারপর। আর আজকে হবে একটু মটন, এই যে কর্তামশাই করবে বলে ঠিক করেছে, তার জন্য আমি শুধু আলুটাই কেটেছি, পেঁয়াজও কাটা হয়নি, টমেটোও কাটা হয়নি, এগুলো খালি ছাড়িয়ে রেখে দিয়েছি। চটজলদি রান্নাও করে ফেলেছি জানো। এই যে একটু বাঁধাকপি বানিয়েছি, ভাত হয়েই গেছে। ছোটো ছোটো কালকে যে চিংড়ি মাছ এনেছিল সেটা একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে বাঁধাকপিটা বানিয়েছি। আর এই মাত্র খাওয়া দাওয়া মিটলো। আর এখন আজকে মা বাপি যাবে বাড়ি, এই জন্য এই যে ব্যাগ পোঁটরা গুছিয়ে নিয়েছে। কিছুতেই আজকে আর থাকবে না, নাতিরা বলছে, জামাই বলছে, আমি বলছি আজকে আর থাকবে না। বলছে অনেক দিন হয়ে গেল এসেছি, আমার বাড়িঘর তো নোংরা ধুলো পড়ে আছে, আমার ঠাকুরকে খেতে দিতে পারছি না, এইরকম ব্যাপার। জোর করে তো দু চার দিন রাখলাম, আর আজকে আর জোর করা যাচ্ছেই না।
বললো কালকে বৃহস্পতিবার বলে যেতে দিইনি, বললো কালকে বৃহস্পতিবার ছিল বলে তুই বললি যেতে হবে না, তাই গেলাম না। আজকে কিন্তু চলেই যাব, আজকে আর থাকবে না, আজকে যেহেতু শুক্রবার হয়ে গেছে। কিছুতেই কাউকে বোঝানো যায় না। ভাবছিলাম বুঝিয়ে সুঝিয়ে আর একটা দিন রাখবো, আর থাকবে না। এখন একটু রেস্ট নিচ্ছে খেয়ে দিয়ে। আমি বললাম একটুখানি রেস্ট নাও, তারপরে বিকেলবেলা বেরিয়েও। এখন হলো সন্ধ্যেবেলা চা, মা বাবা এখনই খেয়ে বেরিয়ে যাবে, গাড়ি আসতে লেট করেছে, তাই সেই বলেছে যে আমার একটু দেরি হবে যেতে, তার জন্যই চাটা খেয়ে দিয়ে তারপরেই বেরোবে। এখন সবাই মিলে একসঙ্গে চা খাওয়া হবে। মা বাবা চলে যাওয়ার পর মনটা এত খারাপ লাগছিল, আর কোনো কাজ করতেই ইচ্ছে করছিল না। ক্যামেরাটা অন করে যে একবার তোমাদেরকে টাটা বলবো সেটাও আর করা হয়নি। তাই আজকে সকালবেলা এই ভিডিওটা শেষ করলাম। আর দু একদিন থেকে চলে গেলে একরকম, কদিন ছিল তো মা বাবা, তাই হঠাৎ করে চলে যাওয়ার পরে আর মনটা ভালো লাগছিল না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।